নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমি জয় চৌধুরী, ইস্ট বেঙ্গল ক্লাবের মিডিয়া সেন্টারে বসে আছি। এখান থেকে সবচেয়ে বড় খবর হলো, ইন্ডিয়ান সুপার লিগে লাগাতার রেফারির বিরুদ্ধাচরণ করছে ইস্টবেঙ্গল ক্লাবের। বারবার ইস্টবেঙ্গল ক্লাব বঞ্চিত হচ্ছে। এর প্রতিবাদে এএফসি কিংবা ফিফা নয়, কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের দ্বারস্থ হচ্ছে। মনসুখ প্যাটেল এই মুহূর্তে ক্রীড়ামন্ত্রী, তার দপ্তরের সাথে ইস্টবেঙ্গল ক্লাব যোগাযোগ করে সেখানে তারা ভিডিও ফুটেজ মাধ্যমে তাদের প্রতিবাদপত্র জমা দিচ্ছে। এর আগে তারা এআইএফএফকে পাঠিয়েছিল, এআইএফ তাদের অভিযোগের গুরুত্ব দেয়নি, বরঞ্চ ট্রেভর ক্যাটল যে ব্যাখ্যা দিয়েছেন তাতে ভেঙ্কটেশের সিদ্ধান্ত সঠিক এমন বলেছেন। এদিনের সাংবাদিক সম্মেলনে 7-8টা ভিডিও ফুটেজ তুলে ধরেছে ইস্ট বেঙ্গল ক্লাব এবং বলেছে যে আমরা আমাদের ক্লাবের আইডেন্টিটি রেখে আইএসএলে খেলছি, খেলবো। লেসলি ক্লডিয়াস ক্লাবের মিডিয়া সেন্টারে বসে অন্যতম শীর্ষকর্তা দেবব্রত সরকার তীর ছুঁড়েছেন গঙ্গাপাড়ের ক্লাবের দিকে। তিনি নাম না করে বলেছেন, একটি ক্লাব আইএসএল এ প্রতিষ্ঠিত এবং চ্যাম্পিয়ন আরেকটি ক্লাবের সঙ্গে গাঁটছড়া বেঁধেছে, আরও শক্তিশালী হয়েছে। আমরা কিন্তু আমাদের স্বাতন্ত্র্য বজায় রেখেছি। এটা আমাদের বার্ষিক সাধারণ সভায় সদস্যদের সিদ্ধান্ত। সেই সিদ্ধান্ত আমরা মাথা পেতে নিয়েছি, সেই সিদ্ধান্তকে পথেই আমরা চলবো। আমরা মাথা নত করে চলবো না, আমরা আমাদের প্রতিষ্ঠান বিক্রি করব না। এটার মধ্যে একটা সেন্টিমেন্ট আছে, আবেগ আছে। স্বাধীনতার পরে বেশ কিছু শরণার্থী আসেন কলকাতায়, যারা জীবনে প্রতিষ্ঠিত হওয়ার লক্ষ্যে ইস্টবেঙ্গল ক্লাবকেই মঞ্চ হিসেবে বেছে নিয়েছিল। পরবর্তীকালে ৭১-এর মুক্তিযুদ্ধের পরেও সেই দৃশ্য দেখা গেছে। সেই কথাগুলি দেবব্রত সরকার উল্লেখ করেছেন। পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন, এখানে প্রশ্ন উঠেছিল যে সঞ্জীব গোয়েঙ্কার দল কি বাড়তি সুবিধা পাচ্ছে? তিনি বলেছেন, আমরা কিছু বলছি না, মানুষ বলছে, তবে আমরা মানুষের বাইরে নয়। বিটুইন the line যা বোঝার বুঝে নেবেন ফুটবল প্রেমীরা। আমরা দেখেছি প্রায় 55 বছর ময়দানের সাথে যুক্ত দেবব্রত সরকার অত্যন্ত বুদ্ধিমানের সঙ্গে তিনি এই প্রশ্নটি ট্যাকেল করেছেন এবং যা উত্তর দিয়েছেন ভিডিও ফুটেজ আপনারা দেখলে বুঝতে পারবেন, তিনি যা বলার কিন্তু বিটুইন the লাইনের মধ্যে দিয়ে বলে দিয়েছেন।
এর পাশাপাশি তিনি কিন্তু জানিয়েছেন যে ওয়ান সিটি ওয়ান ক্লাব এই তত্ত্বের উপর ভিত্তি করে ইন্ডিয়ান সুপার লিগ শুরু হয়েছিল। এফএসডিএল এবং তার নিয়ন্ত্রক যে সংস্থাটি আছে এবং হয়তো এআইএফএফ এই ধারণার বাইরে যেতে পারছে না। এখনই কলকাতা থেকে তিনটি ক্লাব খেলে, এটা বোধহয় তারা মেনে নিতে পারছেন না। একটি প্রশ্ন উঠে এসেছিল যে আনোয়ারের ইস্যুতে যেভাবে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের শাস্তিকে ব্যাকফুটে ঠেলে দিয়ে কলার তুলে আনোয়ারকে ইস্টবেঙ্গল ক্লাব খেলাচ্ছে, তার প্রতি প্রতিহিংসা পরায়ণ হয়ে কি বারবার রেফারি দিয়ে পুঁতে দেওয়া হচ্ছে ইস্টবেঙ্গল ক্লাবকে? দেবব্রত সরকার বলেছেন, আনোয়ার ইস্যু যখন ছিল না তখনও আমাদের ওপর এরকম টার্গেট করা হয়েছে এবং সত্যিই তাই। আমরা দেখেছি ইস্টবেঙ্গল ক্লাবের অভিযোগের ভিত্তিতে অতীতে রেফারি শ্রীকৃষ্ণ অঘোষিত সাসপেনশনের আওতায় পড়েছিলেন। সেই সময় ইস্টবেঙ্গলের সাপোর্টাররা গুরুত্বপূর্ণ মোড়ে পথ অবরোধ করেছিলেন, তার কুশপুতুল দাহ করা হয়েছিল। কিন্তু এবছর কি সেরকম কিছু সম্ভাবনা আছে? এই প্রশ্নে দেবব্রত সরকার জানিয়েছেন যে না, সমর্থকরা বোধহয় এই প্রতিবাদ করতে করতে ক্লান্ত, এই মুহূর্তে এরকম কিছু খবর তার কাছে নেই। এই যে একদিক থেকে এই দিনের প্রেস কনফারেন্স ছিল ঐতিহাসিক, রেফারির বিরুদ্ধে তথ্য প্রমাণ ফুটেজ দিয়ে দেবব্রত সরকার যেভাবে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের ত্রুটিগুলি চোখের সামনে দেখিয়ে দিয়েছেন, অতীতে কিন্তু এরকম ক্রীড়া সাংবাদিকরা এরকম প্রেস কনফারেন্স দেখেননি। অন্তত গত 41 বছরে আমি ময়দানের সাথে যুক্ত, এরকম প্রেস কনফারেন্স কিন্তু টেকনোলজির উন্নতি হয়েছে, তারপরে আমরা টেকনোলজির পরিবর্তন দেখেছি, কিন্তু এরকম প্রেস কনফারেন্স দেখিনি। সেই জন্য এক অর্থে কিন্তু এটা ঐতিহাসিক। আমরা দেখে নেব দেবব্রত সরকার কি কি বলেছেন, তার কিছু ফুটেজ।
পরে মোহামেডান এসছে নিয়মের কালে, কিন্তু ওদের মাথায় ওয়ান সিটি ওয়ান ক্লাব, তখন কলকাতার থেকে যে ক্লাবটি খেলতো তার নাম এটিকে অ্যাথলেটিকো মাদ্রিদ কলকাতা, সেটাই ওনার মাথায় হয়তো ঢুকে আছে ওনাদের, যে এক ওয়ান সিটি ওয়ান ক্লাব, তাদেরই সেই প্রাধান্য পেয়ে যাচ্ছে কিংবা দিতে হবে, এরম পরিকল্পনা আছে কি না সেটাই আমরা কেন্দ্রীয় মন্ত্রকের কাছে জানতে চাইব।
তাহলে চূড়ান্ত।
হ্যাঁ, ওই জেনে পদক্ষেপ নেব।